প্রকাশ্যে এলেন ফেরদৌস আহমেদ, তাও দীর্ঘ এক বছর পর। দুই হাজার চব্বিশ সালে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে প্রথমবার নির্বাচনে জয়ী হয়েছিলেন ফেরদৌস আহমেদ। তবে সংসদ সদস্য হিসেবে তার সময় খুব দীর্ঘ হয়নি। ছাত্র জনতার এক দফা দাবির প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পদত্যাগ করেন শেখ হাসিনা। সরকারের শীর্ষ স্তরের অনেকেই তখন দেশ ছাড়েন, তার মধ্যে ছিলেন ফেরদৌসও। তখন থেকেই লাপাত্তা ফেরদৌস। এবার নিউ ইয়র্কে এক ভিডিও বার্তায় দেখা গেল তাকে ঋতুপর্ণা সেনগুপ্ত ও মৌসুমীর সঙ্গে। নিউ ইয়র্কে ফেরদৌসকে দেখা গেছে খোশ মেজাজেই। ভিডিওতে তিনি বলেন, এই প্রথমবার আমরা তিনজন একসঙ্গে এখানে এসেছি। ঋতুপর্ণা এবং মৌসুমীর সঙ্গে পারফর্ম করবেন বলেও জানিয়েছেন। ফেরদৌস আহমেদ শুধু ঢাকাই সিনেমার চিত্রনায়ক নন, ঢাকাই সিনেমার সঙ্গে সঙ্গে কলকাতা ও বলিউডে তিনি নিজের খ্যাতি গড়েছেন। প্রথম অভিনয় করেছিলেন প্রয়াত নৃত্য পরিচালক ছটকু আহমেদের বুকের ভেতর আগুনে, যা সালমান শাহের অসমাপ্ত কাজের জায়গায় শুরু হয়। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র পৃথিবী আমারে চায়নাতে তিনি নিজেকে একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা করেন। উনিশশো আটানব্বই সালে হঠাৎ বৃষ্টি ছবিতে অভিনয় করে ফেরদৌস ব্যাপক জনপ্রিয়তা পান। এই ছবির জন্যই তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপর দুই হাজার এক সালে চুপি চুপি এই মন চায় যে, দুই হাজার দুই সালে প্রেমের জ্বালা সবার উপরে প্রেম, দুই হাজার তিন সালে বউ শাশুড়ির যুদ্ধ, প্রাণের মানুষ, চন্দ্রকথা সবই দর্শকপ্রিয় ও সমালোচক প্রশংসিত হয়। দুই হাজার চার থেকে দুই হাজার ছয় সালে খায়রুন সুন্দরী, দুই নয়নের আলো, ফুলের মতো বউ এর মতো চলচ্চিত্র তাকে সুপারস্টার হিসেবে গড়ে তোলে। ফেরদৌস শুধু অভিনয় করেন না, তিনি মডেলিং, টেলিভিশন, নাটক, টিভি উপস্থাপনা সবই করে গেছেন। র্যাম্প মডেল হিসেবে ফ্যাশন জগতে পরিচিতি পান আন্তর্জাতিক ডিজাইনার বিবি রাসেলের হাত ধরে। নব্বইয়ের দশকে বড় বড় ফ্যাশন শোতে অংশগ্রহণ করেন। অভিনয় জীবনে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো উল্লেখযোগ্য। দুই হাজার নয় সালে গঙ্গা যাত্রা ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এরপর কুসুম কুসুম প্রেম এবং এক কাপ চায়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দুই হাজার আঠারো সালে পুত্র ছবির জন্য আবারও পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। কলকাতার চলচ্চিত্রেও তিনি নিজের খ্যাতি অর্জন করেছেন। মিট্টি নামের দুই হাজার এক সালের বলিউড চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়া হঠাৎ সেদিন, এক কাপ চা, পোস্টমাস্টার একাত্তর সবই তার বিভিন্ন রকমের দক্ষতার প্রমাণ। তিনি শুধু চলচ্চিত্রে নয়, টেলিভিশনেও কাজ করেছেন। চ্যানেল আইয়ের সেরা নাচে ও নৃত্য অনুষ্ঠানের প্রধান বিচারক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। শিক্ষা জীবনে ফেরদৌস ছিলেন সুনিপুণ। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতায় পড়াশোনা। ফেরদৌসের অভিনয় শৈলীর বিশেষত্ব হলো প্রতিটি চরিত্রে তিনি দর্শকের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। গেরিলা, কুসুম কুসুম প্রেম, জাগো, গোলাপি এখন বিলেতে সবই তার অভিনয়ের বহু মাত্রিকতা দেখায়। পারিবারিক জীবনেও ফেরদৌসের গল্প আকর্ষণীয়। দুই হাজার তিন সালে নয় ডিসেম্বর তিনি তানিয়া ফেরদৌসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই কন্যা নুজহাত এবং নুজরান ফেরদৌস। রাজনীতিতেও ফেরদৌসের পদচারণা ছিল দৃঢ়। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর সরকারি পদক্ষেপের সময় তিনি সরকারের পক্ষে ছিলেন। আন্দোলন চলাকালীন হোয়াটসঅ্যাপে আলো আসবে গ্রুপের মাধ্যমে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গ্রুপের স্ক্রিনশট ভাইরাল হয়ে মিডিয়ায় আলোচনা সৃষ্টি করে। তবে রাজনৈতিক জীবন নিয়ে সমালোচিত হলেও অভিনেতা ফেরদৌস আহমেদ একসময় ছিলেন সবার প্রিয়।